বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিম দিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো। প্রথমে আমি 5টা ডিম নিয়েছি, আর ডিমটা একটা বাটির সাহায্যে আমি এটা ভেঙে নিচ্ছি। এখানে 4টা ডিম ভেঙে নিলাম, আর একটা খোসা পড়ে গেল, সেটা আমি তুলে নিচ্ছি। আর স্বাদ মতো একটু লবণ দিচ্ছি, আর স্বাদ মতো দিব একটু মরিচের গুঁড়া, দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিলাম। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর সেই পানির মধ্যে আমি এখন বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর 5 মিনিট পর ঢাকা তুলে দেখুন বন্ধুরা, ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে ডিমটার সাইডটা আমি একটু ছেড়ে দিব। এটা গড়িয়ে না নিলে ডিমটা পড়বে না। আর এখন আমি থালাটা উল্টে দিলাম, ডিমটা এখন ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এখন আমি ছুরির সাহায্যে এটা কেটে নেব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী পিস করে নিতে পারেন। সবসময় তো আমরা গোটা ডিম, ভাজা ডিম খেয়ে দেখেছি, কিন্তু এভাবে তো কখনো খাননি। আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। যে আমি পিস করে নিয়ে নিলাম। এখন দেখুন আমি আবার 4টা ডিম আবার ওভাবে যেভাবে করেছি, আবার 4টা ডিম আমি ওভাবে করেছি। করার পর আমি কড়ার মধ্যে তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পরে এখন ডিমের পিসগুলো যে রেখেছি সেগুলো এখন তেলে ভেজে নিব। এই যে ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। ভেজে নেওয়ার পর সম্পূর্ণ ডিমগুলো আমি ভেজে নিলাম। নিয়ে যে এখন দিলাম পেঁয়াজ আর রসুন বাটা একসাথে বেটেছি। এখানে জিরা আর শুকনা মরিচ বাটা, এখানে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন দিলে স্বাদ মতো লবণ আর স্বাদ পরিমাণ মতো হলুদ, কারণ আমি আগে ডিমের মধ্যে লবণ দিয়েছি, পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এভাবে ভেজে নিব। মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে মনে করবেন যে ভাজা হয়ে গেছে।
এই যে আমার মশলা থেকে মশলাটা ভাজা হয়ে গেছে, তো মশলা থেকে আমার তেলও বের হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর আরও সুন্দর করে ভেজে নিতে হবে ডিম আর মশলাগুলো। খুব সহজে উল্টে যাচ্ছে বন্ধুরা। এভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব, ঝোলের পানি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলের পানি দেবেন। আর উপরে দিলাম কটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব ডিমটা আবার সিদ্ধ হওয়ার জন্য। কি সুন্দর ফুলে ফুলে উঠেছে দেখুন বন্ধুরা। এইভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে ডিম রান্না করেছেন। আমার পরিবেশন করা হয়ে গেছে বন্ধুরা। আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।